আমেরিকায় একটা কথা আছে, ওয়েদার, ওয়াইফ আর হচ্ছে জব, এই তিনটা মানে কখন ভালো কখন খারাপ উপর আল্লাহ ছাড়া জানে না। তেমন আজকের ওয়েদারটা, কালকে বেশ ভালো ওয়েদার ছিল, আজকে দেখেন হঠাৎ করে এমন ওয়েদার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আসলে দেখতে দেখতে রোজাগুলো প্রায় শেষের দিকে, খুবই ভালো একটা সময় কাটলো। আর হচ্ছে খুব একটা আমি ভিডিও বানাচ্ছি না এই রমজান মাসের শুরু থেকেই, কেননা মানে এত ব্যস্ততা রোজা নিয়ে, তো প্রবাসে তো আমরা একটু একটু তো বিজি থাকি কাজের ফাঁকে ফাঁকে, তো যতটুকু পারি চেষ্টা করি যে হলো একটু নামাজ বন্দিকে পড়ার জন্য। তা যাই হোক, ভাবলাম যে কাজের ফাঁকে একটা ভিডিও বানাই। অনেক দিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, একটু সময় পাচ্ছে, ভাবলাম যে একটু ভিডিও বানাই, আপনাদের সাথেও কথা হবে, দেখা হবে, মানে সব কিছু জানাশোনা হবে, এই নিয়ে আজকের ভিডিওটা থাকবে। তো হঠাৎ করে আজকে বেশ ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা তো একদম কুয়াশা দিয়ে ভর্তি, মনে হচ্ছে যে আবার মনে হয় শীত শুরু হয়ে গেল। আর ঠান্ডা কিন্তু আসলে আর ভালো লাগতেছে না আমেরিকা, অনেক দিন ধরে ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে কখন যে একটু গরম আসবে, রোদ উঠলে তো বেশ ভালো লাগে। তা আজকে হঠাৎ করে এত ওয়েদারটা খারাপ হচ্ছে, মনে হচ্ছে আবার নতুন করে মনে হয় ঠান্ডা শুরু হয়ে গেল, এই হচ্ছে অবস্থা। তাই তো শেষ পর্যন্ত আজকে কি কি হয় সেটা তুলে ধরবো আজকের ভিডিওতে।
সকালবেলা কাজে আসতেছিলাম, ওয়েদার দেখে এত খারাপ লাগলো যে কালকের ওয়েদার এত ভালো ছিল, মনে হচ্ছে সামার মনে হয় চলে আসছে। আজকের ওয়েদার দেখলে মনে হয় যে উইন্টার মনে হয় আবার ফিরে আসলো। ট্রাফিকে থামলাম, থামার পরে এদিক ওদিক তাকাই দেখি মনে হচ্ছে আমি ছাড়া কেউ নেই। তো এখন কাজ থেকে বাসায় ফিরে এসে আবার কাজ শুরু করলাম, যে যেহেতু ঈদ একেবারে সামনে চলে আসছে, ভাবলাম যে একটু আলুর চপ বানিয়ে রাখি, যেহেতু আলুর চপ সবাই পছন্দ করে, তাই ভাবলাম যে আলুর চপটাই বানিয়ে রাখি। তাই এখানে তো আলু সেদ্ধ করে একদম মেখে চেখে নিচ্ছে। আসলে একবারে এতগুলো মাখতে পারছি না, তাই কিন্তু আমি অল্প অল্প করে নিয়ে নিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি, যেহেতু সব কিছু দেওয়া আছে এখানে, জাস্ট মিক্স করে নিচ্ছি।
এটা ঈদের জন্য হবে, আবার যে কয়েকদিন রোজা আছে চালালেও সেখানেও চলে যাবে। সব মিলে আসলে ঈদের আগে আগে একটু একটু করে সব কিছু করে নিচ্ছে যাতে আমার জন্য সুবিধা হয়। আর হচ্ছে এদিকে ইফতারের জন্য তো রেডি করে নিলাম। এবারে ইফতারে আসলে খুব একটা ভাজা পোড়া খাওয়া হচ্ছে না। আবার মাঝে মাঝে মনে হয় যে একটু ভাজা পোড়া না খেলেও কিন্তু রোজা আসছে, ইফতার করছি আসলে মনে হয় না। তাই প্রতিদিন ভাজা পোড়া না রাখলেও মাঝে মধ্যে কিন্তু সেটা রাখি আমি একটু, যে একটু বড়া বানালাম বা অন্য কোনো কিছু বেগুনি টেগুনি করলাম, এটা প্রতিদিন খাওয়া হচ্ছে না। এই ধরনের খাবারগুলো এবারে রোজা মাশাআল্লাহ বেশি খাওয়া হচ্ছে। তো এই তো, আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।